গাড়ি সাউন্ড তো একদম নতুনের মতো।
ইন্দোনেশিয়ানের চাবি কই, কোনটা হয় না, সব লাগামু।
তাবিজ তাবিজ
আমার শরীর বেড়া এমনি অসুস্থ, ঠান্ডা জ্বর, ওরা দিলে যাওয়া তাবিজ লাগায়।
সব লাগাইছে।
আরে সুবহানাল্লাহ, বাবার মাদলি কোরআনকার।
আজকে আর দিলাম সেটা ফারুক ভাই
হুম
ভাইয়া ভিডিও করেন না ভাইয়া,
রাইট?
হুম
সবাই কিন্তু জানে আজকে ফারুক ভাই সেটা নাম দিবে পাগলা ধামাকা আজকে
হ্যাঁ, দশ হাজার কিলোমিটার রান করা।
মাত্র দশ হাজার।
হুম
ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান স্টাডি দেয় না, দশ হাজার কিলোমিটার রান করা গাড়ি দিছে না। ওই স্ট্যান্ডটা দিব কেন, বিএস সিক্স নাকি?
সেন্সর সেন্সর
ও, এটা কেডা খারাপ হবে, শক্তি তো আমার গায়ে নাই। সর্বপ্রথম দেখাইতে হবে ব্রেক লিভার দেওয়া আগে, এই ব্রেক লিভার।
এটা কি বার
হুম
বেটা জুতা হয়ে গেছে, তা কিছু হয় নাই,
হুম হুম হুম
একদম রে
চব্বিশের গাড়ি আর কয়দিন ইউজ করে
টাকা বিটগুলো যায় না, নতুনই আছে।
মশা দিলে আর নতুন নতুন
হুম।
এই যে দেখা যায় রে, আয়নার মতন চকচক করে, পুরাই চকমক।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই, বিশেষ করে আজকে একটু অসুস্থ তো, আজকে না গেছে কালকে আমি অসুস্থ, এর ভিতরে আহ ভিডিও করা হয় না অবশ্য। তাই বিষয়টা হইলো যে তারপরও লাইভে আসলাম, ভিডিও যাইবো রাত্রেবেলা, আলা এগারোটায় যাক আর সাড়ে এগারোটায় যাক, তবে বারোটার আগে আমাদের ব্লগ ভিডিও যাবে। আমি যার কারণে সামনে আসলাম। অনেকে হয়তো যে ফারুক ভাই নয়টা বাজে আপনার ভিডিও আপলোড হয় ইউটিউব বা ফেসবুকে, হ্যাঁ নয়টা বাজে আপলোড হয়, কিন্তু সেখানে এখনো আপলোড হয় না, কারণটা কি দাদা? আমি লাইভে আসলাম এই কারণে বলার জন্য। আর হয়তো ওই ভিডিও তো অনেক বাইক নাও দেখতে পারেন, হ্যাঁ যে ভিডিওটা ব্লগ যাবে অনেক বাইক নতুন ঢুকছে, এটা আপনি হয়তো নাও দেখতে পারেন, ঠিক আছে।
আমি ব্লগ করছি আমরা সকালে, কিন্তু এর মধ্যে অনেক বাইক ছিল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, কালেকশনে ঢুকছে অনেক বাইক, যেমন এইসব বাইকটি কালেকশনে ঢুকছে তো, নতুন নতুন কালেকশন ঢুকছে তো, এই যে কালেকশন নতুন ঢুকছে, ওদের
নতুন নতুন কালেকশন, এই যে নতুন কালেকশন আরেকটা
একদম অফিসিয়াল বাইক,
সামনে
অফিসিয়াল বাইক,
এই যুগে চাকার দাগ পর্যন্ত দেওয়া
হ্যাঁ, এই চাবি দাও।
একদম ইনটেক চাবি, আর একটা পুরো ইনটেক,
হুম, তাই বিষয়টা হলো একটা আছে,
রেড কালার, রেড কালার,
মানে প্রতিটা কালার আছে ফারুক মোটরস, যে কোনো
হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে, ওই যে একটা আছে।
মানে সব কালার অ্যাভেলেবেল। এই যে রেড কালার আর একটা,
হুম, সব থেকে বিষয়টা কি, কিসমতের মালিক হলো আল্লাহ, জানে আল্লাহ তাআলা কপালে কি রাখছে। কুরবানি ঈদ সামনে রাইখা পর্যাপ্ত পরিমাণ বাইক উঠাইছি দোকানে, যেটা হিসাব ছাড়া। হ্যাঁ, তাই বিশ হাজার চলা, বিশ হাজার চলা। তাই বিষয় হলো এই শোরুমে যে খালি বাইক তা না, এখানে যেমনি হারার জায়গা নাই, দুই পাশে বাইরেও বাইক আছে কিন্তু ভাইয়া, ওই শোরুমটাও বাইক আছে। আজকের ব্লগটা যে যাবে রাত্রে এগারোটা যাক বা সাড়ে এগারোটা যাক বা বারোটার আগে যাবে ইনশাল্লাহ, একশো প্লাস বাইক দেখাম ইনশাল্লাহ, দুই শোরুম মিলে।
ওই শুরু মিলাইয়া
একটু ওই শোরুমে যাই, হয়তো অনেকে বিশ্বাস করবেন না যে ফারুক ভাই কি চাপা ফিরে নাকি। আপনি হয়তো এই যে বাইরেও কিন্তু বাইক দেন, ওদিকেও বাইক রাখছি, আইন ওয়ালাইকুম সালাম। তো একশো প্লাস আগে যান, রাস্তা থেকে হাইটে যেতেছি যে আসলে ফারুক ভাই কি একশো প্লাস বাইক দেখাবে কিনা, না ফারুক ভাই সাফা ফিরে এলো। আমি একটা কথা, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা ভালোবাসার মানুষ আছেন, সবার একটা কথাই বলি আমি যে দাদা ফারুক ভাই সাফা কখনো পিটায় না বা পিটাবে না। হ্যাঁ, ফারুক ভাই সাফা পিটায় না, কখনো পিটাবে না।
কেমনে
আপনি দেখেন এই যে দোকানে শুরু করে মানে দরজার সামনেই আসেন, একটু কষ্ট করে আপনারাও আসেন। আপনি দেখেন যে যেমন কুরবানির গরুর হাড়ে যেভাবে গরু উঠে,
হাউসফুল হাউসফুল, মানে জায়গা থাকে না আর কি।
যে জায়গা থাকে না হাড়ার মতন, ঠিক ফারুক মোটরসে বাইকের হাট এমন ভাবে বাইক উঠাইছি যে হাড়ার মতন বা বাইকের দেখানোর মতন জায়গা আমাদের শোরুমে আর নাই।
মানে এত পরিমাণ বাইক উঠাইছি,
মানে ওভার কালেকশন।
এটাই সত্য কথা যে ওভার কালেকশন। হ্যাঁ, একটা বাইকই একাধিক। আপনি যদি টিভিএস ফোর বি এক্স কানেক্ট দিয়ে শুরু করেন, দেন এক দুই তিন চার পাঁচ, এই একটা ছয়টা, একটা এক্স কানেক্ট এবিএস ছয়টা, ফোর বি আছে।
এবিএস ছয়টা, ফোর বি আছে আবার একটা,
মানে কি আকারে বাইক উঠাইছি। হ্যাঁ, তাই জিক্সার অনেকগুলো আছে।
আবার জিক্সারও আছে অনেক,
এক কথায় যে হাডার মতন একটা বাইক বাইক করতে গেলে আরো পাঁচটা বাইক বাইক করা লাগবে, মানে এমন একটা কন্ডিশন বাইকের শোরুমের ভিতরে। আপনি যদি ক্যামেরাটা চতুর সাইড দিয়ে ঘুরান, হ্যাঁ ক্যামেরা যদি চতুর সাইড দিয়ে ঘুরান যে ফারুক ভাই কি পরিমাণ বাইক বাইক করলো, মানে বাইক কালেকশন করলো, এটা সত্য কথা কলিজার ভাই। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক উঠেছি। এখন অনেক ভাই প্রশ্ন করবেন যে ফারুক ভাই মডেল ইয়ার বলেন, প্রাইস বলেন, সত্য কথা বলতে দাদা শরীরে কোনো এনার্জি নাই, কালকে হয়তো আপনাদের সামনে লাইভে আইতে পারছি না, আমার খেয়ালও নাই। তবে ব্লগ যাবে, ব্লগ যাবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচাইলে। প্রত্যেকটা বাইকের হয়তো এখান থেকে আপনারা বিশ পঁচিশটা বাইকের হয়তো দাম জানতে পারবেন না, মডেল জানতে পারবেন। এখানে এই বাইকটি গেছে কাল বা পরশু দিন ঢুকছে, ট্রাকে করে যে বাইকটি আমরা আনছি পিক আপে করে, আপনি অনেকেই দেখছেন, সেই বাইকটি কিন্তু ব্লগ করা হয় না বা রিলস শর্ট ভিডিও কিন্তু করা হয় না। এটি হয়তো আগামীকাল আল্লাহ যে শরীরে সুস্থ রাখে, ভালো রাখে, ইনশাল্লাহ সারমো। আজকে ব্লগ সারমো। তবে সবার কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি। কোথায় আসবেন? ঢাকা ক্যান্টনমেন্ট, মারিকাটা চেকপোস্ট, বাগানবাড়ি, ভাসানটেক, ফারুক মোটরস, দুই দুটো শোরুম। হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র অথেন্টিক, মানে কাগজপত্র কমপ্লিট সহকারে বাইক পাবেন, মালিকানা পরিবর্তন করতে পারবেন, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কলিজার ভাই আর পারতাছি না আসলে, তারপরও লাইভে আসছি, কেনই বা আসছি লাইভে, আমার কলিজাগুলোকে কথা না বললে, সামনে না আসলে ভাল লাগে না। আমার ভাই বলেন, বন্ধু বলেন, দোস্ত বলেন, আমার ইউটিউব চ্যানেলে বা আমার ফেসবুক পেজে যারা ফলোয়ার্স বা যারা সাবস্ক্রাইবার, তারাই আমার ভাই, তারাই আমার বন্ধু, তারাই আমার ভালোবাসার মানুষ, তারাই আমার আপনজন।
অনেক প্রবাসী ভাইরা কিন্তু কমেন্ট করতেছে ফারুক ভাই কেমন আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই যে আমেরিকা থেকেও দেখতেছে কলিজার ভাই।
তাই এক কথাই আমার এই সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স সবাই আমার আপন, সবাই আমার ভাই বন্ধু, সবাই আমার ভালোবাসার মানুষ। তা যখন আপন মানুষের সাথে, ভালোবাসার মানুষের সাথে যখন একটু কথা বলি তখন ভালো লাগে। তবে একটা কথা না বললে পারি না, ধানের ভিতরে যেমন চিটা থাকে, দুই একটা আমাদের ভিডিও যারা দেখে, এটি আমার ফলোয়ার্স না, মানে জাস্ট খালি ভিডিও দেখে একটা কমেন্ট করে থুয়ে দেয়, বুঝুক সে না বুঝুক, তার মন গড়া মন্তব্য করে থুয়ে দেয়, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি একটা কথাই জানি, বৃক্ষ তোমার নাম কি, কয় ফলে পরিচয়। কোনো বাপ যদি ভালো হয় তার সন্তান ভালো হওয়ার একটা লক্ষণ থাকে, যে বাপ ভালো, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তার সন্তান আদি ভালো হবে, এটাই স্বাভাবিক। আর যার ব্যাকগ্রাউন্ড ভালো না, যার বাপ ভালো না, তার সন্তানাদি বেশি একটু ভালো হবে এটা মনে করি না। এটা কিছু কিছু লোকের জন্য বলা, যেটি বাজে কমেন্ট করেন বা যেটি না জেনে না করেন তাদের জন্য। তো যাই হোক, আজকে বেশি একটা কথা বলতে পারতেছি না। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আগামীকালকে আমার কলিজাগুলোকে আমি কথা বলবো, আমার আপন মানুষের সাথে আমি কথা বলবো। আর আমার আপন কে সবাই জানেন, আমার আপন হলো আপনারা যারা লাইভ দেখেন, যারা ফারুক ভাইয়ের ভিডিও দেখেন, যারা আমার ফলোয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, আর সব থেকে বেশি বড় আপন আমার প্রবাসী ভাইয়েরা। না জানি একটা প্রবাসী ভাই আমার একটা আপন ভাই এমন লাগতে আছে। তো যাই হোক, কারণ আমার প্রবাসী ভাইয়েরা আমারে, আমার কলিজার ভাইয়েরা আমারে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তাদের জন্য রইল বুক ভরা ভালোবাসা ও দোয়া। ভাই আজকের জন্য বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।